ঈশ্বরম প্রকটপরায়ণম নিখিল জগজ্জীব জীবনবিতিস্পন্দিতম ব্যক্তব্যক্ত সর্বকম পরমদৈবতম নরং নারায়ণম বন্দেহং পুরুষোত্তম sri sri thakur অনুকূলচন্দ্রম। উপস্থিত এই সভায় সভা মণ্ডপ দীপ্তিমান করে রেখেছে যারা, শ্রী তাপস মাইতি, শ্রী প্রীতিগোপাল দত্ত রায়, শ্রী আশিস ভট্টাচার্য, শ্রী তপন সেন, শ্রী ভবেশচন্দ্র বর্মন এবং আরও অন্যান্য সুধী সজ্জন, সাধুজন, গুণীজন, ভক্তজন সবাই এই সভায় উপস্থিত আছেন। আপনারা অত্যন্ত শ্রদ্ধার পাত্র দাদারা, আমার অজচ্ছল স্নেহ বিগলিত করুণা নির্ঝরণী স্নেহময়ী মায়েরা, স্নেহচ্ছল ভাই বোনেরা, সুধী সজ্জন বৃন্দ, আজকের এই সভা জগৎ সভাকে আলোকিত করবে। পুরুষোত্তম sri sri thakur অনুকূলচন্দ্রের যে আবির্ভাব মহামহোৎসব উদযাপিত হচ্ছে, উৎসব কর্তৃপক্ষ, উৎসবের পরিষদ প্রতিনিধি, তিনি আমাদের কাছে সাবজেক্টটা দিয়েছেন জনগণ মঙ্গলের জন্য উৎসবের প্রয়োজনীয়তা। আপনারা অনেক সাবজেক্ট বা অনেক বিষয়বস্তুকে নিয়ে এখানে যারা গুণীজন আছেন, সুধীজন আছেন, তারা আলোচনা করেন, করে থাকেন অপূর্ব সুন্দর করে। আজকেরও এই আলোচ্য বিষয়ের উপরে শ্রী তাপস মাইতি এবং শ্রী প্রীতিগোপাল দত্ত রায় তাদের জ্ঞান, গুণ, বুদ্ধি, দীপ্তি সবকিছু দিয়ে আমাদের সবাইকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে উৎসবের প্রয়োজনীয়তার বিষয়ে উপস্থাপনা করেছেন। এখানে যারা আপনারা আছেন, আমার বিশ্বাস আপনারা সবাই ঠাকুরকে ভালোবাসেন। এই একটু জ্ঞানটা বাড়াবে।
ঠাকুরকে নিয়ে চলবার জন্যই কিন্তু এই মহোৎসবে যোগদান করেছেন। আমি ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে প্রথম আমি বোঝাবার একটা চেষ্টা করি। গঙ্গা নদী দেখেছেন আপনারা অনেকেই। এই গঙ্গা প্রবাহিত হচ্ছে সাগরমুখী হয়ে, সাগরের দিকে এগিয়ে চলেছে, ক্ষুদ্র থেকে বৃহতের দিকে এগিয়ে চলেছে, ছোট থেকে বড়র দিকে এগিয়ে চলেছে, সাধারণ থেকে অসাধারণের দিকে এগিয়ে চলেছে, ঢেউ খেলতে খেলতে যাচ্ছে। কেউ কোনো ঢেউকে বাদ দিচ্ছে না, সবাইকে বলছে এসো এসো, সঙ্গে যাই সঙ্গে যাই, একসঙ্গে এগিয়ে যাই। আবার এই গঙ্গাতে সাঁড়াশাড়ির বান হয়। এই সাঁড়াশাড়ির বান যখন হয় দেখবেন বিরাট প্লাবনের মতো ওই গঙ্গা নদী উত্তাল তরঙ্গে পর তরঙ্গে খেলতে খেলতে সবাইকে নিয়ে ওই উৎসমুখী, ওই সাগরমুখী হতে। আচ্ছা, আমরা এক একটা ব্যক্তি সত্তা, আমরাও ঠিক ঢেউ খেলতে খেলতে কেউ অপবর্তনের দিকে এগুচ্ছি, কেউ উদ্বর্তনের দিকে এগিয়েছি। কারোর অপবর্ধন হচ্ছে, নিম্নগামিতা আসছে, কারোর ঊর্ধ্বগামিতা হচ্ছে। এখানে আমরা কিন্তু বিভিন্ন টাইপের মানুষগুলো উপস্থিত হয়েছি, কিন্তু সাঁড়াশাড়ির বাঁধ, এখানে সবাই মিলে ওই একটা মানুষকে ভালোবাসার আকুলতা নিয়ে আবাল বৃদ্ধ বনিতা ধনী গরিব ব্রাহ্মণ চণ্ডাল প্রতি প্রত্যেকে সবাই মিলে ওই যখন সাঁড়াশাড়ির বানের মতো এই উৎসবটাও ঠিক বানের মতো তরঙ্গার পর তরঙ্গ তুলে কেউ পিছনে নেই, সবাই সবাইকে নিয়ে এগিয়ে চলেছে টুয়ার্ডস ঠাকুর। আমরা চাই বা না চাই, আমরা কিন্তু সবাই ঠাকুরমুখী হওয়ার চেষ্টা করছি। এই উৎসব সেখানে সার্থক। এই আপনারা হাজার হাজার মানুষ এখানে এসে বসেছেন, ছেলে মেয়ে মা বাবা ঠাকুরদা ঠাকুমা নাতি নাতনি জ্ঞানী গুণী সাধু সজ্জন অভাজন বিভিন্ন মানুষের এখানে সমাবেশ ঘটেছে, কিন্তু সবাই কিন্তু এই বানের মতো এই উৎসবটা মানে সবাই সবাইকে নিয়ে ওই প্রার্থনা সভায় যোগদান করার জন্য সকাল সন্ধে আমরা ছুটোছুটি করছি। যাদের সকালে অভ্যাস নেই ওঠার, আমাদের বাড়ির ছেলে মেয়েদের, তারাও কিন্তু তাদের মা বাবা বলছে এই প্রার্থনায় যেতে হবে, বাবা সারাটা বছর তো করিস না, এই দুটো তিনটে দিন আমরা আয় সবাই মিলে করি। এই সবাই ইচ্ছায় অনিচ্ছায় একটু সাজুগুজু করার নেশায় প্রতি প্রত্যেকে কিন্তু ওই ধাবিত হচ্ছে, বন্যার মতো ধাবিত হচ্ছে ঠাকুর চরণ তলে প্রার্থনা করবো বলে। উৎসবটাই শ্রেয় প্রসবী অনুষ্ঠান।
মঙ্গল প্রসবী অনুষ্ঠানটার নাম উৎসব, যাতে প্রতি প্রত্যেকে সবাই মিলে সবাইকে নিয়ে ওই যে অনুষ্ঠান বা অনুচর্যার মধ্যে থেকে আমরা ঊর্ধ্বগতিশীল অস্তে প্রগতিপন্ন দীপ্যায়িত বৃদ্ধি ফলম কৃষ্ণ পিঙ্গল বিরূপাক্ষ বিশ্ব প্রতীক হে পুরুষ আমি তোমায় নমস্কার করি, এই বলে আমরা সবাই মিলে যাতে প্রণাম নিবেদন করতে পারি, সবাই মিলে যাতে ওই উৎসমুখীন হয়ে উঠতে পারি। আমরা তো সব ডাউনওয়ার্ড লোক। দেখবেন নারকেল গাছে কেউ যারা উঠেছেন, সুপুরি গাছে যারা উঠেছেন, তারা দেখবেন এক ধাপ উঠলে তিন ধাপ আমরা নিচের দিকে নামি। আমাদেরও কিন্তু সৃজন প্রগতিটা, আমরা সবাই সৃজন হচ্ছি নিম্নগামিতার মধ্যে থেকে, ধারাবাহিকতার মধ্যে থেকে, ধারা নিচের দিকে নেমেছে। আর এই নিচের দিক থেকে এই ঊর্ধ্বের দিকে তোলার জন্যই পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আবির্ভাব। আমরা সবাই কিন্তু নিম্নগামী একটা আসক্তি রয়েছে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই ষড়রিপুর খেলা নিত্য নিরন্তর খেলছে, খেলে যাচ্ছে, খেলে যাচ্ছে, খেলে যাচ্ছে, আর সেই খেলা থেকে একটু একটু করে স্তিমিত হচ্ছে। একটু আগে তাপস বর্মন বলছিল ভারী সুন্দর করে, এই তাপস মাইতি, যে ওই প্রফুল্ল ব্যানার্জি একজন পাটনা হাইকোর্টের চিফ জাস্টিস, তিনি ফাঁসির অর্ডার দেবেন কিনা ভাবছেন। যিনি এতদিন উপেক্ষা বা অবহেলা করেছেন তিনি তার স্ত্রীর কাছে এসেছেন। কি বিষয়টা কিন্তু মনে হলো গল্পকারে বললো, এটাই যেন খুব সাধারণতা, কিন্তু না। স্ত্রীর আর এক নাম সহধর্মিণী। ধর্ম শব্দ আপনারা সবাই জানেন, আমরা প্রতি প্রত্যেকে জানি ধর্ম মানে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের মতো নাংলা মানুষদের জন্য সোজা সরল ভাষায় বলল, বাবু বাঁচা বাড়ার নাম ধর্ম। তুমি বেঁচে থাকবে, বেড়ে উঠবে, সবাইকে নিয়ে বেঁচে থাকবে, সবাইকে নিয়ে বেড়ে উঠবে, তার নাম ধর্ম। এবারে একটা মানুষের যদি মৃত্যুর কারণ হয়, এখানে তার বিবেকে বেঁধেছে, আমার অর্ডারে ফাঁসি হবে, মৃত্যুর কারণ আমি হব। অথচ এই মরণটাকে অতিক্রম করার জন্যে কিন্তু যুগ যুগ ধরে আমরা সাধনা করে এসেছি। আর পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের সামনে অপূর্ব সুন্দর করে, এত সুন্দর করে বোধহয় পৃথিবীর বুকে কোনো জ্ঞানী গুণী বিদ্বজ্জন ভগবান প্রফেট পয়গম্বর এমন করে বলেছেন কিনা আমি জানি না। মা মেয়াস্যা মা ইহি শক্যতে চেত মৃত্যু অবলোপনয় অবলোপয় মরণা মেরনা, পারত মৃত্যুকে অবলুপ্ত করো। Do not die, nor cause the death, can do resist death to death. মৃত্যুকে মৃত্যুদণ্ড দেওয়ার এই সাধনা পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের সবার মধ্যে এটা প্রবেশ করিয়ে দিয়েছেন।
শিখিয়ে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন। এখানে আপনারা যারা উপস্থিত আছেন এই কথা জানেন না বা মানেন না এমন একজন আছেন বলে আমি মনে করি না। সবাই এসেছেন, কিন্তু আমরা সবাই এসেছি কিন্তু ওই একে মিলিত হওয়ার জন্যে। আর ওই একটা এত উঁচু, এত শ্রেষ্ঠ, এত উচ্চ, সেখানে উঠবার জন্যে এই সবাই মিলে সবার প্রয়োজন আছে। কি সুন্দর করে বলছেন ঠাকুর, আকাশে চা দেখ না পাখি উঠছে কত দলে দলে, কেউ তো কাউকে ছাড়েনি তো, কেউ তো কাউকে যায়নি ভুলে। আমরা পাখি দেখে শিখতে পারিনি। পরম গুরু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের মধ্যে সংহতি সৃষ্টি করার জন্যে, ইন্টিগ্রেশন সৃষ্টি করার জন্যে তিনি ওই এক্সাম্পল দিচ্ছেন আকাশের দিকে চেয়ে। যখন আকাশে পাখিরা তারা নীড়ের দিকে এগিয়ে যাচ্ছে, তাদের বাসার দিকে এগিয়ে যাচ্ছে, দল বেঁধে সিস্টেমেটিক্যালি সবাই এগুচ্ছে, ওদের জীবনে উৎসব আরম্ভ হয়েছে, তারা কেন্দ্রে ফিরছে। আমাদের জীবনের উৎসব। শ্রী আশিস ভট্টাচার্য আজকের এই সভার সঞ্চালক প্রতিবারে বলছে একটা ভারী সুন্দর কথা। দুজন বক্তা যখন বললেন, বলার পরে বলছেন আবার দেখা হবে আগামী উৎসবে। আর প্রতিবারে আমার ভিতরে জানেন ক্লিক করছে, আবার দেখা হবে আগামী উৎসবে ছ মাস পরে, কি যন্ত্রণা দেখো, কি এ এরকম করে বলছে কেন, ছ মাস পরে কবে দেখা হবে, হায় ভগবান, এর মধ্যে আর দেখা হবে? হ্যাঁ, কত অজানা রে তুমি জানাইলে প্রভু, কত অচেনা রে দিলে গোঠাই, দূরকে করিলে নিকট বন্ধু, পরকে করিলে ভাই, আমার ভাইয়ের সঙ্গে ছ মাস পরে দেখা হবে, এর মধ্যে দেখা হবে না, তা তো হতে পারে না। আমি দেখা করতে চাই, আমরা প্রতি প্রত্যেকে মিলিত হতে চাই। এই মিলিত হওয়ার আকুলতাই হচ্ছে উৎসব। প্রতি প্রত্যেকের জীবন বর্ধনের সঙ্গী হওয়ার নাম উৎসব। প্রতি প্রত্যেকের মঙ্গল শ্রেষ্ঠ উৎসবমুখী করে তোলার নাম উৎসব। আমরা কেউ কাউকে ভুলে থাকতে চাই না, কেউ কাউকে ছেড়ে থাকতে চাই না। আমরা সবাই মিলে সবাইকে নিয়ে ওই সাঁড়াশাড়ির বানের মতো ঢেউয়ের পর ঢেউ খেলতে খেলতে ওই প্রভুর চরণে গিয়ে আমরা মিশতে থাকবো। এটাই তো, এই জন্যেই আমাদের আশা, ছ মাস পরে পরে আসা। আর এর জন্য কি জানেন, এখান থেকে যখন আপনারা যাবেন, আমরা যাব আমাদের বাড়িতে ফিরে, তখন প্রথম প্রথম মনে হবে আমার ছেলে মেয়েরা বলবে, সত্যিই ওখানে গিয়ে সকালবেলা প্রার্থনা করতাম, ও মা তুমি আমাকে ডেকে দিও না মা, আমি তোমাদের সঙ্গে প্রার্থনায় বসবো, বাবার সঙ্গে তোমার সঙ্গে প্রার্থনায় বসবো। মা ডেকে দিচ্ছে, খোকা ওঠ না, খুকি ওঠ না, প্রার্থনা করবি না, ঠাকুরের কাছে প্রার্থনা করবি না। এমন দেখবেন এই রেশটা কিন্তু আপনাদের তিন দিন, দশ দিন, পনেরো দিন, এক মাস, দু মাস থেকে যাচ্ছে। এই করতে করতে ছেলে মেয়েদের অভ্যাস হচ্ছে। এই উৎসবে এসে সার্থকতা কোথায়? আগামীকাল সকালবেলা।
প্রার্থনার পরে আপনারা প্রণাম করবেন গুরুচরণে। প্রণাম করার পরে মাকে প্রণাম করবে ছেলেরা, বাবাকে প্রণাম করবে ছেলেরা। এই প্রতি প্রত্যেকের প্রণাম শ্রদ্ধা, ঋত্বিক দেবতাকে প্রণাম শ্রদ্ধা নিবেদনের মধ্যে থেকে একে অপরের মধ্যে ভক্তি ভালোবাসার সৃজন হবে। আর এই ভালোবাসার সৃজনটা বাড়িতে বসে প্র্যাকটিস করতে হবে। বাবা মার সঙ্গে ছেলেমেয়েরা প্রণাম করলো, প্রার্থনা করলো। purusottam প্রণাম করার পরেই বাবা বলছে, খোকা মাকে প্রণাম করো। মাকে প্রণাম করছে। মা বলছে, খোকা তোমার বাবাকে প্রণাম করো, খুকি তোমার বাবাকে প্রণাম করো। প্রণাম করছে। এই একে অপরে প্রণাম করতে করতে এবারে কিন্তু প্রেম তবুও জমছে না। এখানে সব বাবা মারা যারা এসেছেন, আপনাদের মনের একটা কথা বলি, আপনারা ছেলে মেয়েদের জন্য কি না করেন? মা বলছে, তোর এই পরীক্ষার জন্য টাকার অভাব, কিছু দরকার নেই রে, আমার বাবা যে হারটা দিয়েছিল খুলে বিক্রি করে দেবো, তবু তোকে পড়াতে চাই, তোর কোনো অসুবিধা হতে দেবো না। বাবা বলছে, আমার এই জমিটা বিক্রি করে দেবো, তোর পড়াশোনার কোনো অসুবিধা হতে দেবো না। এই প্রতি প্রত্যেকে ত্যাগ করছে, নিজে না খেয়ে। ছোটবেলা আমরা মায়ের কাছে দিতাম, মা শেষ মানে খাবারটা মুখে দেবেন, এমন সময় মা মা করে হাঁ করে গিয়েছি, মা নিজের মুখে না দিয়ে টুক করে তার ছেলে মেয়ের মুখে দিয়েছেন। আপনারা একটু ছোটবেলায় ফিরে যান, মা গর্ভধারিণী জননী শেষে সবাইকে খাওয়াবার পরে যখন খেতে খেতে শেষটা খাবেন, মুখে দেবেন, অমন সময় ছেলে ঘুম থেকে উঠে মা মা করতে করতে হাঁ করে মার কাছে যাচ্ছে যে ওই ওইটা আমার মুখে দাও। আর মা কিন্তু ওই নিজে না খেয়ে ওই সন্তানের মুখে দিয়ে কি আনন্দ, তার জন্য সব খিদে মিটে যায়। কিন্তু হ্যাঁ গো মা, হ্যাঁ গো দাদারা, আপনারা যারা এখানে এসেছেন, আপনারা কি একবার ভেবে দেখেছেন ছেলে মেয়েদের মেয়েরা আপনাদের জন্য কি করে? নিরন্তর আপনাদের কাছে নিয়ে গেল, আপনারা নিরন্তর স্নেহ মমতা ভালোবাসায় দিয়ে গেলেন, তারা কিছু আপনাদের দিল না বলে আপনাদের প্রতি কিন্তু টান গজালো না। শাস্ত্র কি বলছে? প্রেমের একটা লক্ষণ আপনাদের কাছে বলে দিই। দদাতি প্রতিগৃহ্ণাতি গুহ্যমাখ্যাতি পৃচ্ছতে ভুঙ্ক্তে ভুজয়তে চৈব ষড়বিধ প্রীতিলক্ষণম। দেওয়া নেওয়া, খাওয়া খাওয়ানো, গোপন কথা বলা এবং শোনা, এই ছটার মধ্যে থেকে প্রেমের জাগরণ হয়, ভালোবাসার জাগরণ হয়। বাবা মা দিয়ে গেল, ছেলে মেয়েদের ঢেলে দিয়ে গেল, ছেলে মেয়েরা লবলঙ্কা কিছু দিল না। কিছুদিন পরে বড় হলো, চাকরি পেল, চাকরি পাওয়ার পরে একটা ভালো সুন্দরী টুকটুকে বউ হলো। বউ হওয়ার পরে ভাড়া বাড়িতে উঠে চলে গেল, ফ্ল্যাট বাড়িতে উঠে চলে গেল। বাবা মা কি করছে আর খোঁজ নেই। কেন? তাদের যে বাবা মার জন্য করা নেই গো। যার যেখানে করা তার সেখানে টান। বাবা মার অগাধ করা আছে, তাই ছেলে মেয়ের প্রতি তাদের অকল্যাণ ভাবনা আসে না। ছেলে মেয়েদের করা নেই, শুধু গ্রহণ করে গেছে, দেয়নি কিছু। purusottam sri sri thakur anukul chandra আমাদের জীবনে এই শ্রেয় প্রভুর প্রসবী অনুষ্ঠানটা করছেন কেমন? প্রত্যেকদিন সকালবেলা উঠে তুমি istovrity নিবেদন করো। istovrity নিবেদন করার পরে মাকে প্রণাম করো, মাতৃভীতি দিয়ে অর্ঘ্য দিয়ে প্রণাম করো। আবার মাকে প্রণাম করার পরে মা আঁচল থেকে একটা টাকা বের করে বলছে, খোকা তোর বাবা পিতা স্বর্গ পিতা ধর্ম পিতহি পরমন্তপ পিতরি মাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ওরে পিতা স্বর্গ তোর কাছে, পিতাই হতে না হলে তুই কিন্তু আসছিস না রে, তোর বাবাকে আমি ধারণ করেছি, তুই তার সন্তান, তুই পিতাকে প্রণাম কর, নিত্য প্রণাম কর। পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন, পিতৃদেব ইষ্টকে তুমি নিত্য করো নমস্কার, জ্ঞান রূপেতে তিনি যেন, শিব রূপেতে তিনি তোমার চলমান জীবন্ত শিব ঠাকুর বানিয়ে দিলেন পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদের কাছে। এই উৎসব এসেছে, উৎসবে আমরা এসেছি, আমাদের ছেলে মেয়েরা এসেছে, তারা জানছে আমার বাবা শিব ঠাকুর, তারা জানছে আমার মা, এই তো মা দুর্গা ঠাকুরানী এলেন, তিন দিন পরে তিনি বাড়ি চলে গেলেন, কিন্তু আমার চিরদিনের মা, আমার চলমান দুর্গা, আমার জন্মদায়িনী জননী, আমার মা, এই মা হচ্ছে আমার জীবন্ত দুর্গা। এই দুর্গার চরণে নিত্য অর্ঘাঞ্জলি দিতে দিতে মায়ের প্রতি ভক্তি, মায়ের এই মায়ের ভালোবাসা, মায়ের প্রতি অনুরাগ বৃত্তি নিয়ন্ত্রণ করে। আজকে এই যে বিজয়া উৎসব কেন, যদি জিজ্ঞাসা করি পণ্ডিত মহোদয়কে, এই মশাই কি বিজয় করলেন আপনি? কিছু বলতে পারবে না। কি বিজয় করলো, কোন পথ দিয়ে করলো, হয়তো এর ব্যাখ্যাটা দিতে পারবে পাণ্ডিত্য দিয়ে, কিন্তু বাস্তব জীবনচর্যার মধ্যে থেকে কি বিজয় করবে? আমাদের কাম ক্রোধ এই বৃত্তিগুলোকে বিজয় করতে বলেছেন। আর সেই বিজয়ের প্রথম কূপ কি? প্রথম মাস্টার কমপ্লেক্স হচ্ছে মা, এই কাম। আর এই মাস্টার কমপ্লেক্সটা মারতে গেলে মা বলে যে জননী আছেন তাকে ভালোবাসতে হবে। ঠাকুর কি সুন্দর বলছেন, প্রত্যেকটা মেয়েই তোর মায়ের বিভিন্ন রূপ, প্রত্যেকটা মেয়েই তোর জননী, জগৎ জননী দুর্গা। এই এমন তো ট্রেন্ড আপ হচ্ছে প্রত্যেকটা পরিবার পরিজনের মধ্যে, সেখানে এই ট্রেন্ড আপ হয়ে যাচ্ছে এই উৎসব অঙ্গন থেকে, এই Gidhniর আশ্রম, এই রাঙা মাটি, এই ঊষর মাটি ভক্তি রসে অভিষিক্ত হয়ে উঠছে। আমার মায়েদের, আমার দাদাদের চোখের জল, আমার সন্তানের মঙ্গল করো, আমার দেশের মঙ্গল করো, দশের মঙ্গল করো, জগৎবাসীর মঙ্গল করো। আমি শুধু একা নয়, এই জগতের সবটার সঙ্গে আমি যুক্ত হয়ে আছি, সবার সুন্দরতা নিয়েই আমি সুন্দর। এই এমনতর ভাবনা সৃজন হয়, সেই জন্য উৎসবে যোগদান করতে হয়। আজকে আপনারা যারা এসেছেন, ওই সাঁড়াশাড়ির বানের মতো ঝর্ণা ধারা যেমন বইতে থাকে, তেমন ওই বান ওই ঢেউয়ের পর ঢেউ খেলে যাচ্ছে, কেউ কাউকে ছেড়ে নয়, একে অপরকে ডুবোচ্ছে না, পরপর একে একে এগিয়ে যাচ্ছে। ঠিক আমাদের জীবন ওই পাখির মতো সবাই মিলে বিভিন্ন সিস্টেমেটিক ভাবে এগিয়ে চলবো। ওই সৃজন প্রসবী অনুষ্ঠান, এই উৎসব, সেই উৎসব থেকে আমরা সবাই উৎসবমুখী হয়ে উঠব, জীবনমুখী হয়ে উঠব। আবার আমরা বলতে পারবো, ঊর্ধ্বগতিশীল অস্থায়ী প্রগতিপন্ন দীপায়িত হে পরম কৃষ্ণ পিঙ্গল বিরূপাক্ষ বিশ্বপতি, হে পুরুষ, আমি তোমায় নমস্কার করি। কে ইনি? শাস্ত্রী এই অক্টোবর উৎসবে এসেছেন। তিনি এসে ঠাকুরের সঙ্গে কয়েকদিন বাস করলেন। এরকম স্বভাব, বিশাল পণ্ডিত, বিশাল অগাধ, শুধু পণ্ডিত না, একজন বিশাল সাধক মানুষ। তিনি অক্টোবরে এসে আবার ফের ডিসেম্বরে এসেছেন, শুধু ঠাকুর দর্শনের আকাঙ্ক্ষায়। ওই যে কথা বলে গেছেন, তার পাণ্ডিত্য রস ভক্তি রসে সিক্ত হয়ে উঠেছে। আবার এসে কথা বলে টলে ঠাকুরের কাছে খুব প্লিজড হয়েছেন। তো তার মধ্যে আমাদের একজন ঋত্বিক দাদা, তিনি প্রশ্ন করছেন যে আপনার ঠাকুর সম্বন্ধে কি ধারণা একটু যদি ব্যক্ত করেন আমাদের কাছে। আপনার মতো জ্ঞানী গুণী, কলকাতা সংস্কৃত কলেজের আপনি হচ্ছে প্রিন্সিপাল, আপনি অধ্যক্ষ, আপনার কাছ থেকে আমরা জানতে চাই আপনার ঠাকুর সম্বন্ধে কি ধারণা। কি কথা বললেন জানেন? আমাদের সৎসঙ্গীরা সবাই হয়তো জানে না, বিশিষ্ট কর্মী যারা তারা জানেন এবং তাদের যজমানদের বা গুরু ভাইদের তারা শিখিয়ে দেন, বেশিরভাগ জানেন, কেউ কেউ হয়তো জানেন না। কিন্তু এই গৌরীনাথ শাস্ত্রী এই দুবার এসে ভক্তি রসে ভিজে গিয়ে তিনি বলছেন, there is life fire, এখানে জীবন অগ্নি বিরাজ করছে। এই জীবন অগ্নি থেকে কি হচ্ছে? All times emanating the infinite energy and idea for every moment for the betterment of the world. তিনি তার শরীর থেকে, দেহ থেকে, মন থেকে, আত্মা থেকে নিরন্তর মঙ্গল প্রসব করছেন, মঙ্গল সৃষ্টি করছেন, ছড়িয়ে দিচ্ছেন দুনিয়ার বুকে। সবার মধ্যে তার ভাবাদর্শ ছড়িয়ে দিচ্ছেন, তার এনার্জি সব ছড়িয়ে দিচ্ছেন প্রতিটি মুহূর্তে। আর সেই এনার্জি আপনারা পাচ্ছেন। আপনার যার কাছে এসেছেন তিনি গুরুরূপী জীবন্ত অগ্নি। অগ্নির কি ক্যারেক্টার? নিরন্তর ঊর্ধ্বগতিশীল হয়ে উঠছে। দেখবেন আহুতি যেই দিলেন অমনি দাউ দাউ করে জ্বলে ওঠে। তেমন নিত্য যখন আমরা ইষ্টভীতির অর্ঘ্য আহুতি দিই, আমার মধ্যে ওই উৎস, ওই ইষ্ট তখন দাউ দাউ করে জ্বলে উঠবে। আগ্নেয়গিরির মতো আমার মধ্যে ভক্তি রস ওই যেন আগুনের ঝলকার মতো, ভলকানোর মতো যেন নির্গত হতে থাকবে। সেই istovrity মহাযজ্ঞ, সেটা আপনারা আমরা প্রতি প্রত্যেকে পালন করব শ্রদ্ধার সঙ্গে। তিরিশ দিনের দিনে পাঠাবো, আমাদের মধ্যে ওই ভক্তি রস সৃষ্টি হবে। গৌরীনাথ শাস্ত্রী দীক্ষা না নিয়ে তিনি বুঝলেন, আর ঠাকুর ধৃতিবিধান গ্রন্থে বলছেন, তুমি নিত্য সকালবেলা istavrity করার পরে অগ্নিহোত্র করো। হে আমার দেবতা, হে আমার আচার্য, হে আমার প্রিয় পরম, আমার অন্তরস্থ শ্রদ্ধাকে তোমাকে আহুতি দিলাম। এই শ্রদ্ধা আহুতি দিতে দিতে শ্রদ্ধার বৃদ্ধি হয় গো, ভক্তির বৃদ্ধি হয়, বিশ্বাসের বৃদ্ধি হয়, ঠাকুরের প্রতি অনুরাগ সৃষ্টি হয়, তখন উৎসবকে এনজয় করা যায়। আসুন না আমরা সবাই মিলে সবাইকে নিয়ে নিত্য নিরন্তর আমাদের জীবনের উৎসব আরম্ভ করে দিই। শুধু এই ছ মাস পর পর না, নিত্য নিরন্তর আমার জীবন ইষ্ট আগুন জ্বলতে থাকবে, ভক্তি রস প্লাবিত হতে থাকবে।
আমি যেন বলতে পারি, ঠাকুর তুমি নিরন্তর আমার মধ্যে জাগ্রত হয়ে ওঠো। সবাই ভালো থাকবেন, সবার মধ্যে উৎসব প্রসবী অনুষ্ঠান হোক, এই আমি প্রার্থনা করি আমার প্রিয় পরমের চরণে। jayguru, bandepurushottamam.